আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বালতিতে করে পানি নিয়ে আমি পালং শাক ধুইতেছি। আর আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু আমি 12টার পর থেকে। সকালে রান্না করিনি, অনেক ভাত তরকারি ছিল সেগুলা খাইছি। সকালে কিন্তু রুটি নাস্তাও বানানো হয়েছে, সেগুলার ভিডিও করা হয় নাই। সে সকালের নাস্তা খাওয়ার পরে রান্না করতে আসি আসি কইরা রোদ্রে বইসা অনেকক্ষণই কাটাই দিছি। এখন দেখি 12টা বাইজা গেছে, তাড়াহুড়া করে পরে রান্না করতে আসছি। আইসেই প্রথমে আমি শাক ধুয়ে নিতেছি। পালং শাক ধুয়ে বালতির মুখে একটা জালি দিয়ে আমি পানি ঝরা দিয়ে রেখে দিছি। পালং শাক থেকে তো অনেক পানি বের হয় রান্না করলে, আরও যদি শাকের থেকে পানি দেওয়া হয় তাহলে তো আর অনেকক্ষণ লাগে রান্না করা। এই জন্য ওইভাবে আমি ঝালি দিয়ে ঝরা দিয়ে রাখছি যাতে পানিটা সুন্দর করে ঝরে যায়। শাক ধুয়ে ঝরা দিয়ে তারপরে ডিম সেদ্ধ বসাই দিচ্ছি চুলায়। এদিকে ডিম সেদ্ধ হইতেছে আর আমি আলু কাটতেছি। অনেক দিন হয়ে গেল ডিম দিয়ে আলু দিয়ে রান্না করে খাই না, তো ভাবলাম আজকে ডিম আলু রান্না করব। এই জন্য ডিম সেদ্ধ বসাই দিয়ে আমি এদিকে এবার আলু কাইটে নিতেছি। অনেকে কিন্তু এই আলু সেদ্ধ করে হাত দিয়ে ভাঙিয়ে দেয়, আমি আবার করি ওরকম হাত দিয়ে ভাঙি না, আমি করি ছোটো ছোটো করে মাংসর মতো আলু কেটে নেই, তারপরে সেই আলু সুন্দর করে হলুদ লবণ দিয়ে তেলে ভাইজে নিই। আমার কাছে মনে হয় কি এইভাবে রান্না করলে বেশি মজা লাগে, ওইভাবে আমি রান্না কখনো করি নেই, আমি এইভাবেই রান্না করি, তাই সবসময় এইভাবেই ডিম আলু রান্না করলে আমি এইভাবেই রান্না করি। তা আলুগুলো তো সুন্দর করে ছোটো ছোটো করে কাইটে নেওয়া আমার হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম নামাই নিছি, এখন আলু ভাইজে নিব। আর মশলাও বাইটে নেওয়া আমার হয়ে গেছে। এদিকে আমি আলু ভাইজে নিতেছি, তেলের ভিতরে আলু দিয়ে দিছি, হলুদ লবণ এখনও দেইনি। হলুদ লবণ দিয়ে কিন্তু অনেক সময় আমি আগে থেকেই মাখাই রাখি আলু ভাজলি, আজকে আর মাখাই রাখি নেই। আজকে তেলের উপরে আলু দিয়ে তারপরে একটু হলুদ লবণ দিয়ে এখন এই যে ভাইজে নিতেছি। তা আলু ভাজা আমার হয়ে গেছে, এখন নামাই নেবো, আর বেশি ভাজা লাগবে না। ক্যামেরায় কীরকম দেখা যাইতেছে জানি না, বাস্তবে কিন্তু আরও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ক্যামেরায় মনে হয় কি হালকা ভাজা, কিন্তু না, সুন্দরভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ডিমও ভাজে নিছি, তার সাথে পরিমাণ মতো সব মশলা দিয়ে সুন্দর করে কষাই নিছি। তার ভিতরে ভাজা আলু দিয়ে দিছি, ভাজা আলু দিয়ে মশলার ভিতরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়ে ডিম দিয়ে নামাই নেবো, এখন হয়ে গেছে। যেহেতু ভাজা আলু বেশিক্ষণ আর জাল করা লাগে নাই, তারপরে তরকারি হয়ে গেছে, নামাই নিছি। দেখেন আমার তরকারি কি সুন্দর একটা কালার আসছে। দারচিনি লবঙ্গ দিতে ভুলে গেছিলাম, নামাইনের আগ দিয়ে দিছি, মাংসের মতো একটা ঘ্রাণ আসতেছে ডিম থেকে। আমি বরাবরই ডিমের তরকারি রান্না করলে এরকম মাংসের মতো করে রান্না করি। তারপরে এখন শাক ভেজে নিতেছি, এদিকে চুলায় রসুন ভাইজে নিতেছি, আর শাক তো কাইটে রেখে দিছি। এই যে আমি কি সবসময় এভাবেই শাক রান্না করি, তেলের উপরে রসুন ভাজা দিয়ে তার ভিতরে শাক আর শাক পেঁয়াজ মরিচ দিয়ে দেই। পেঁয়াজ মরিচ আর তেলে ভাজি না, ওটা শাকের ভিতরেই থাকে, তেলের উপরে খালি রসুন ভাজা দিই, তারপরে শাকটা সাইড়ে দিই। অনেকে মজায় পরে বাগার দেয়, আমি করি প্রথমেই বাগার দিয়ে রান্না করি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ভাঙা যাইতেছি। গতকালকে তো গেছি ওই পাশে রাস্তা দিয়ে, আজকে যাইতেছি এই পাশের রাস্তা দিয়ে। দেখেন আমাদের এই পাশের রাস্তার অবস্থা, পিচ ঢালাই রাস্তা হলে তো কালো থাকে, আর এদিকে পিচ ঢালাই রাস্তা দেওয়ার নামে খবর নাই, কবে দিবে আল্লাহ জানে। রাস্তা লাল হয়ে রইছে এখন বর্তমানে।
এত ধুলো উড়ে বলার মতো না, দুই পাশে তো লাল লাল হয়ে থাকে ধুলোর জ্বালায়, এত পরিমাণ উঠতেছে। ওই দিক দিয়ে মনে হয় পিচ ঢালাই দিতেছে, এদিক দিয়ে মনে হয় কিছুদিনের মধ্যেই দিবে। এই বিড়ালটা হচ্ছে আমাদের বাড়ি যায়, দেখেন কোন মাথায় চলে আসছে গ্রাম চড়াইতে জন্য, এই জায়গার থেকে ওরা আমাদের বাড়ি যাইতেছে, সেটা একটু ভিডিও করলাম। এই যাওয়ার সময় দেখি এই মসজিদে অনেক মানুষ, মনে হয় মিলাদ হয়েছে জুম্মার নামাজের পরে, সবার হাতে একটা করে টুপলা দেখতেছি। তারপরে চলে আসছি ভাঙ্গা এসে এই দোকানে আমার দরকারি কিছু কাজ ছিল, কাজটা সাইরে মেয়ে যে জায়গা এখন প্রাইভেট পড়বে সেই জায়গা ওকে দিয়ে আমি এখন চলে যাব আমার শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়ি আমি চলে আসছি। আইসেই প্রথমে আমি বাগানে চলে আসছি। বাগানে আসছি এই জন্য আজকে কলা নিব বাগান থেকে, এই জন্য বাগানে চলে আসছি। এই বাগানের আশপাশে কিন্তু শুধু কলা গাছ আর কলা গাছ। আমি তো আজকে একটা ভুল করে ফেলাইছি। ভুলটা কি, মাঝে একটা নেট ছিল, নেটটা নাই, কিন্তু একটা গাছ আছে, ওই গাছটার দিকে আমি তাকাই নেই। ওই গাছটার দিকে তাকাইলে হয়তো আমি ম্যাপ করতে পারতাম ওইটা আমাদের কলা গাছ না কার কলা গাছ। ওইটা আমি খেয়াল না করে আমাদেরটা তো কাটছি, পাশে আরেকজনের কলাও কাইটে ফেলাইছি। তাদের বাড়ির উপর দিয়ে কিন্তু আমি আনবো কলা। পরে তাদের বাড়ির উপরে আনার পরে দ্বিতীয়বার যখন আমি আর একটা ছাড়া আনতে গেছি, তখন যাই দেখি ওই গাছটার উপরে আমার খেয়াল পড়ছে যে আল্লাহ আমি কী করছি, তাদের কলা কাইটে ফেলাইছি। তখন বলছি, ভাবি এই কলা ছাড়া আমাদের না, আমি ভুলে কাইটে ফেলাইছি, আর এইটা হচ্ছে আমাদের। তাই যাক উনি কিছু বলে নাই, ভাবি হাসছে আমার কথা শুনে। তারপরে আমাদের ছাড়া নিয়ে এখন বাড়ি চলে যাইতেছি। আর মেয়ে যে জায়গা পড়ছে সে জায়গার থেকে মেয়ের পড়াও শেষ, মেয়েকে সাথে করে নিয়ে চলে যাইতেছি বাড়িতে। তা আজকের ভিডিও আমার এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।